অনেক যুগ আগে ভারতের গভীর অরণ্যে এক মহান ঋষি বাস করতেন। তাঁর নাম ছিল Maharishi Richik. তিনি ছিলেন পরম জ্ঞানী, ধ্যানী ও তপস্বী। তাঁর তপস্যার শক্তি এতই প্রখর ছিল যে দেবতাদেরও কাঁপিয়ে দিত। তাঁর আশ্রমে বহু শিষ্য শিক্ষা নিত এবং তাঁর নাম চারদিকে ছড়িয়ে পড়েছিল। কিন্তু এই মহর্ষির জীবনে এক ভয়ানক ঘটনা ঘটেছিল, যা তাকে এক কঠিন পরীক্ষার মুখে ফেলে দেয়। আর সেই ঘটনার কেন্দ্রবিন্দুতে ছিল এক ভয়ঙ্কর রাক্ষস, কির্য। কির্য ছিল এক ভয়ঙ্কর রাক্ষস, যার শক্তি ও নিষ্ঠুরতা মানুষের মনে ভয় সৃষ্টি করত। সে নিয়মিত সাধুসন্তদের আশ্রম আক্রমণ করত, যজ্ঞ ভঙ্গ করত এবং তপস্বীদের হত্যাও করত। দেবতারা বহুবার চেষ্টা করেও তাকে পরাস্ত করতে পারেননি। একদিন কির্য মহর্ষি ঋচিকের আশ্রমে হানা দিল। তার উদ্দেশ্য ছিল আশ্রম ধ্বংস করা, শিষ্যদের হত্যা করা এবং মহর্ষির তপস্যা ভঙ্গ করা। কিন্তু ঋচিক ছিলেন ধৈর্যশীল। তিনি কির্যকে অনুরোধ করলেন, হে রাক্ষস, তুমি কেন নিরপরাধ সাধুদের হত্যা করছ? তুমি কি জানো এ পাপের ফল কি হবে? কিন্তু কির্য এই কথা শুনে হেসে উঠল। সে বলল, আমি শক্তির পূজারী। যে দুর্বল, তাকে ধ্বংস করাই আমার ধর্ম। আমি তোমাকে হত্যা করতে এসেছি। এই বলে সে আশ্রমে আগুন লাগিয়ে দিল। মহর্ষির শিষ্যরা পালাতে লাগল, কিন্তু শিষ্য ঋচিককে আঘাত করল না। সে শুধু বলল, আমি তোমাকে হত্যা করব না, কারণ আমি চাই তুমি আমার ক্ষমতার সাক্ষী থাকো। Maharishi Richik ধ্যানমগ্ন হলেন। তিনি ক্রোধ সংবরণ করলেন, কিন্তু প্রতিশোধের আগুন তাঁর হৃদয়ে জ্বলতে লাগল। তিনি মা কালীর আরাধনা করলেন এবং দেবী তাঁকে এক বিশেষ শক্তি প্রদান করলেন। এরপর তিনি এক অভিশাপ দিলেন, হে কির্য, তুমি যে পাপ করেছ তার ফল ভোগ করবে। আজ থেকে তুমি ধীরে ধীরে দুর্বল হবে এবং একদিন তুমি নিজের অহংকারের ভারে ধ্বংস হবে। কির্য প্রথমে হাসল, কিন্তু কিছুদিন পর সে অনুভব করল তার শক্তি কমতে শুরু করেছে। তার শরীর দুর্বল হয়ে পড়ছে, তৃষ্ণা ও ক্ষুধা তাকে কষ্ট দিচ্ছে। সে বুঝতে পারল মহর্ষির অভিশাপ সত্যি হয়েছে। কির্য একদিন মহর্ষির আশ্রমে ফিরে এল, কিন্তু এবার সে বিনীত ও অনুতপ্ত। সে কাঁদতে কাঁদতে বলল, হে মহর্ষি, আমি ভুল করেছি। আমার অহংকার আমাকে অন্ধ করেছিল। আপনি কি আমাকে ক্ষমা করবেন? Maharishi Richik কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর বললেন, যদি তুমি সত্যিই অনুতপ্ত হও, তবে নিজেকে বদলাও। ন্যায় ও ধর্মের পথে চল। কির্য প্রতিজ্ঞা করল, সে আর কখনো সাধুসন্তদের ক্ষতি করবে না। মহর্ষি তখন তাঁর অভিশাপ প্রত্যাহার করলেন এবং শীর্ষ ধীরে ধীরে তার শক্তি ফিরে পেল।